সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির একাদশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। পরদিনও বাবা এলেন না। সকাল সকাল বহরমপুরে কাকার কাছে গেলাম। পরীক্ষা কবে কোথায় জানা হয়ে গেল। পরীক্ষার সিট পড়েছে কলকাতায়, দ্বারভাঙা হলে। কলকাতা খুবই বড় শহর, মানু কাকা এমন বলেছে। সেখানে কোথায় উঠব, কার কাছে উঠব, এই নিয়ে কাকা কিছুক্ষণ সমস্যা বোধ করলেন। তারপর কি ভেবে বললেন, নীলমণির দাদা তো কলকাতায় থাকে, শেষ পর্যন্ত বোধহয় ওখানেই তোমাকে উঠতে হবে। বাড়ি ফিরতে ফিরতে বেলা হয়ে গেল। পিলুর সোজা পথটায় না এসে ঘুরে এলাম। ও পথটায় সেই ব্যালকনি, টবে গোলাপের গাছ, সামনে ছোট্ট বাগান এবং জানালায় বালিকার মুখ। ওদিক দিয়ে গেলে শুধু একবার সে বালিকাকে দেখতে পাবো ভেবে ঘুরে এসেছি। সে নেই। তাকে দেখতে না পেয়ে মনটা বেশ খারাপ হয়ে গেল। মানুষের বড় হতে হতে কি যে সব হয়। সারা রাস্তাটা বড়ই দীর্ঘ মনে হয়েছিল। মা, বাবা, ভাই বোন বাদে কোথায় যেন আরও একটা ছোট্ট পৃথিবী বাবার মতো আমি এখন কেবল খুঁজে বেড়াচ্ছি। বাড়ি এসে দেখলাম মা বেশ উগ্রচণ্ডা। মা ভীষণ গোলমাল বাঁধিয়ে দিয়েছে। পিলুকে সকালে বেদম প্রহার করেছে। মায়া ভয়ে ভয়ে মার কাছে ঘেঁষছে না। ছোট ভাইটা পড়ে গিয়ে রক্তপাত ঘটিয়েছে। সকালে যারা দিন ক্ষণ তিথি নক্ষত্রের খবর জানতে বাবার কাছে আসে তাদের সবাইকে বলে দিয়েছে বাড়ি নেই। কবে ফিরবে বললে জানিয়েছে সে তেনার মর্জি। অন্যদিন সকালে বাবার এসব কাজ আমিই করে থাকি। তিথি নক্ষত্র শুভ দিন পঞ্জিকায় লেখা থাকে, কেউ ফিরে যায় না। ফিরতেই মা বলল, তোর মানু কাকা কিছু বলল? কলকাতায় সিট পড়েছে। তোর বাবার কথা কিছু? বুঝতে পারলাম মা এখন বাবার খবরের জন্য খুব উদ্বিগ্ন। আমার পরীক্ষা নিয়ে মার কোনো মাথা ব্যথা নেই। কি বলি, একটু ঘুরিয়ে বললাম, কালুবাবু খুব সদাশয় লোক, বাবার মতো মানুষকে পেয়ে ছাড়তে চাননি। দু একদিন হয়তো ঘুরে ফিরে কালুবাবুর ঘর বাড়ি চাষবাস দেখছেন। মানু কাকা তোমায় কি বলল? এই তো বলল। বেশ, তাহলে তোমরাও এবার সদাশয় কালুবাবুর বাড়ি গিয়ে ওঠো। সংসারে আমার আর কারো দরকার নেই। বাবার ওপর এই প্রথম কেন জানি আমারও ভীষণ রাগ হল। সত্যি তো, আগে একরকমের দিন ছিল, কোথায় কে থাকছে খুব একটা ভাববার ছিল না। বরং বাবা কোথাও গেলেই তখন কিছু হয়ে যেত।
এখন কেন জানি মার এবং আমাদেরও বাবা সময় মতো না ফিরলে চিন্তা হয়। বাবা সেটা কেন যে বোঝেন না। মানুষের বাড়িঘরও হবে, বাউন্ডুলে স্বভাবও থাকবে, সে হয় না, দুটো একসঙ্গে মানায় না। মা বোধহয় সেজন্যই বাবার ওপরে এবার হাড়ে হাড়ে খেপে গেছে। মা বলল, তুমি বেলডাঙ্গা স্টেশনে নেমে যেতে পারবে? কোথায় যাব? সদাশয় কালুবাবুর বাড়ি। কত দূর? সাত ক্রোশ রাস্তা। সোজা কথা। স্টেশন থেকে সাত ক্রোশ দূর দূর হয়ে গেল। অগত্যা আর কি করা, বললাম যাব, কাল সকালে রওনা হয়ে যাবে। এ সময় কথা বাড়িয়ে লাভ নেই। পিলুটা মার খেয়ে বাড়িঘরের কাছে পিঠে নেই। মায়া রাস্তায় দাঁড়িয়ে আছে, ভাইটা মায়ার কোলে। সবাইকে মা সকালে বাড়ি ছাড়া করেছে, কেবল আমি বাকি। এ সময় কিছু বুঝিয়ে বলাও নিরর্থক। সব কিছুরই মা এখন অন্যরকম অর্থ দাঁড় করাবে। বললাম, ঠিক আছে, যাব। তারপরই বাবাকে উপলক্ষ করে সেই গজগজ করা। ছেলেরা মানবে কেন? ছেলেরা ভালো হবে কোত্থেকে? সব একরকমের। আমি না হয় কেউ না, ছেলেদের কাছে পর্যন্ত কথা রাখলে না। মার আঘাতটা কোথায় এতক্ষণে ধরা গেল। আর তখনই দেখি দূরে পিলু চিৎকার করছে, মা, বাবা আসছেন! মা, বাবা একটা গরু নিয়ে আসছেন! মা রাস্তা পর্যন্ত এগিয়ে গেছে, আমিও। পিলু মাঠ পার হয়ে জোরে ছুটে আসছে, আর চিৎকার, বাবা গরু নিয়ে আসছেন! বাবা অথবা গরু কিছুই রাস্তা থেকে দেখা গেল না। পিলু খবরটা দিয়েই ফের উল্টো মুখে ছুটতে থাকল। মুহূর্তের মধ্যে পিলু মাঠঘাট পার হয়ে বাদশাহী সড়কে উঠে গেল। আশ্চর্য দ্রুতগামী পিলু, তাকে দৌড়ে নাগাল পাওয়া খুবই অসম্ভব। মুহূর্তের মধ্যে সে উধাও হয়ে যেতে পারে, আবার দেখা দিতে পারে। আর এত বড় একটা খবর, একটা সত্যি সত্যি আস্ত গরু বাবা নিয়ে আসছেন, সে স্থির থাকে কি করে? ডাকলাম, পিলু দাঁড়া! আমার ডাকে সে সহসা ঝোপঝাড়ের ফাঁক থেকে উঁকি দিল, বলল, আয়। তারপরেই ডুব। রাস্তার দিকে না গিয়ে সে লেংড়ি বিবির হাতার দিকে ছুটছে। আবার ডাকলাম, দাঁড়া পিলু। মা সেই বাড়ির পাশে দাঁড়িয়ে, মায়া কিছুটা মাঠের মধ্যে। আমি কালীর পুকুর পার হয়ে গেছি, পিলু আরও আগে। সে কোথায় বাবাকে দেখেছে কত দূরে বোঝা যাচ্ছে না। নাকি পিলুর সংশয় আছে, বাবা এই ফাঁকে না আবার অদৃশ্য হয়ে যায়। বাবা যা একখানা মানুষ, বাবার জন্য সকালে মায়ের জ্বালায় সে বাড়ি ছাড়া। সেই বাবাকে যখন কোথাও একটা আস্ত গরুর সঙ্গে আবিষ্কার করা গেছে, তখন আর কিছুতেই সে ছাড়ছে না। সেজন্যই মনে হয় পিলু ঊর্ধ্বশ্বাসে ছুটছে। গরুটাকে নিয়ে সে তার বাবাসহ মায়ের কাছে ফিরবে।
ওরে পিলু দাঁড়া! আর দাঁড়া। সে এবার মুখ ফিরিয়ে বলল, আয় না, ছুটতে পারছিস না? সত্যি আমি আর ছুটতে পারছিলাম না। সড়কে এসে ভীষণ হাঁপিয়ে গেছি। দেখি মায়া আমার পেছনে দাঁড়িয়ে আছে। বলছে, বাবা কোথায় রে দাদা? দেখছি না তো। গরুটা কোথায়? কিছুই দেখছি না। ছোড়দা কোন দিকে গেল? লেংড়ে বিবির হাতায় ঢুকে গেল। আর তারপরেই মূর্তিমান তিনজন, বাবা আগে, পিছনে গরুটা, আর তার পিছনে মায়ার ছোড়দা। পাটক্ষেতের ভেতর থেকে বাবা একবার ভেসে উঠছে, গরুটা একবার ভেসে উঠছে, মায়ার ছোড়দা একবার ভেসে উঠছে। মেস্তা পাটের জমি, উঁচু নিচু বলে তিনজনই আবার মেস্তা পাটের জমিতে অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা খুবই অধীর। কতক্ষণে বাবা এবং গরুটা দূরে আবার ভেসে উঠবে। ভেসে উঠেই আবার ডুবে গেল। এবং এভাবে আমার বাবা, মায়ার ছোড়দা আর বাবার গরুটা পাটের জমির ওপর দিয়ে এগিয়ে আসতে থাকল। পেছনে দিগন্ত, তার মধ্যে একটা প্রাণীর দুদিকে দুজন, এবং আমরা সড়কে ভাই বোন, অনেক পেছনে বাড়ির রাস্তায় মা আর ভাই। বোঝাই যাচ্ছিল বাড়িঘরে এটা কত বড় সুখবর। আমি যে আমি যে একটু সপ্তাহতেই ইয়ে ইয়ে ভাব, সেও শেষ পর্যন্ত খুশিতে মেস্তা ক্ষেতের মধ্যে ছুটে ঢুকে গেল। আর গরুটা নিয়ে যখন সে উঠে এলো তখন অবাক। গরুটা কালো রঙের, শিং ভীষণ লম্বা, শিরদাঁড়া হাড় গোড় বের করা, এ পর্যন্ত সহ্য করা যায়। গরুটা খোঁড়া, চারটা পায়ের মধ্যে একটা নড়বড়ে, পাটা মাটিতে পড়ে না, ঘুরে ঘুরে নড়ে চড়ে বেড়ায়। কিন্তু রাস্তায় বাবাকে ঘাবড়ে দিতে মন চাইল না। কেবল পিলু একবার কি ভেবে বলল, বাবা গরুটার একটা পা ঠিক নেই না বাবা? পিলু খোঁড়া শব্দটি উচ্চারণ করল না, যাতে বাবা মনে আঘাত না পান সেজন্য সে পা ঠিক নেই বলল। বাবার যা চেহারা, হাঁটু অবধি কাদা উঠে গেছে। সারা রাস্তা হেঁটে এসে বাবা আমাদের দেখে খুবই গম্ভীর। বাবা এমনটা কখনো থাকেন না। বোঝাই যাচ্ছিল সারা রাস্তায় বাবা গরুটাকে নিয়ে বেশ ধকল সয়ে তবে পুত্রকন্যাদের জন্য দুধের বন্দোবস্ত করতে সক্ষম হয়েছেন। পিলু শুধু বলল, বাবা আমাকে দড়িটা দাও। বাবা বললেন, না পারবি না। পালাতে পারবে না, দাও না। বাবা বললেন, তুই ধরলেই শুয়ে পড়বে, ওঠানো যাবে না।
আমরা লক্ষ্য করলাম বাবা গরুটার গলার কাছে বেশ রশির টান রেখেছেন। গরুটাকে বাবা টেনে টেনে নিয়ে আসছেন, আর কি যেন ভয়ে ভয়ে আছেন। বাড়ির কাছে এসে নেতিয়ে পড়লে, শুয়ে পড়লে কেলেঙ্কারির এক শেষ। এভাবে টেনে টেনে বাবা কতক্ষণে নিয়ে যাবেন? পিলুর তর সইল না। মা কতক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, ভাইটাও। সে লেজটা মুচড়ে দিল, একটু তাড়াতাড়ি হাঁটবে বলে। সে যেমন কি তেমন, পাটা ঘুরে ফিরে পড়ছে, এক পা এগুলে দু পা পিছিয়ে যায় মনে হচ্ছে। ততক্ষণে পিলু বুঝতে পারল এমন একটা গরু নিয়ে তাদের বাবার পক্ষেই সম্ভব এতটা পথ হেঁটে আসা। কিন্তু এখন পিলু এবং আমাকে যে ভয়টা সবচেয়ে বেশি কাবু করছিল সেটা আমাদের মা। আজ বাবার না জানি কি হবে। বাবা আমাদের সাহস দেবার মতো বললেন, অনেকটা পথ হেঁটে এসেছে তো, একটু নেতিয়ে পড়েছে, লেজ মুচড়ে কিছু হবে না। বাবা এবং গরুর দুরবস্থা দেখে পিলু খুবই সংকটে পড়ে গেল। বলল, জল আনবো বাবা, গরুটার জল তেষ্টা পেয়েছে। বলেই সে ছুট লাগালে বাবা বিষম খেলেন। বললেন, আর তো দূর নেই, জল টল বাড়ি গিয়ে খাওয়ানো যাবে। টানাটানিতে গরুর ছাল চামড়া উঠে আসতে পারে ভেবে বাবা আমাকে বললেন, ধর তো, দড়িটা টান করে ধর। যতটা সম্ভব টেনে ধরতে গেলে বললেন, আহা লাগবে, ফাঁস লেগে যাবে, অত জোরে নয়। বলে পেছন থেকে বাবা যতটা পারলেন ঠেলে ঠেলে নিয়ে আসতে থাকলেন। সুতরাং বাবা পেছনে, আমি আগে। পিলু কি করবে বুঝতে পারছে না। সে একবার ছুটে বাড়িতে চলে গেল। এক বালতি জল নিয়ে আসতে দেখে বাবা কেমন খেপে গেলেন। বললেন, জলটা গরুকে না দেখিয়ে আমাকে খাওয়াও, কাজে লাগবে। পিলুর এই আচরণ বাবার পছন্দ না বোঝা গেল। সে বলল, কোথা থেকে আনলে বাবা? বাবার তখন কাছার কাপড় সব খুলে যাচ্ছিল। কোন রকমে সামলে বললেন, গরুর মতো গরু, কত দুধ দিবে দেখিস। পিলু বলল, ল্যাংড়া গরু বুঝি বেশি দুধ দেয় বাবা? বাবা কপালে দুর্গতি আছে ভেবে বললেন, তা দেয়। তোমাদের জননী কি বলে? কিছু বলেনি। খাওয়া দাওয়া ঠিক মতো করেছে তো? তুমি কাল ফিরে আসবে বলে গেলে, কই এলে না তো? কপালে এমন একটা গরু জুটবে কে জানত। বাবা কথা বলছিলেন আর গরুটাকে হেইয়ো মারটান বলে ঠেলছিলেন। পিলু মাঝে মাঝে বাবাকে সাহায্য করছে। সেও শীর্ণকায় গরুটাকে যতটা সম্ভব বাবার সঙ্গে ঠেলতে ঠেলতে মার এজলাসে হাজির করতে চাইল। গরুটাকে নিয়ে বাড়ির রাস্তায় উঠতেই মা সহসা হাউমাউ করে উঠল, ও মা, এ কি গো, হাড় মাস বের করা গরু, একটা ল্যাংড়া গরু।
বাবা এসব সময়ে খুবই রাশভারী হয়ে যান। মার কাছে এসে বাবা আরও গম্ভীর। এতটা হেঁটে জ্যান্ত একটা গরু নিয়ে শেষ পর্যন্ত পৌঁছানো গেল, সেজন্য এদের যদি এতটুকু কৃতজ্ঞতা বোধ থাকে। বাবা ভীষণ ঘর্মাক্ত কলেবরে গরুটাকে উঠোনে দাঁড় করিয়ে বারান্দায় সোজা বসে পড়লেন। তারপর ক্লিষ্ট গলায় বললেন, জল। বাবার কাছে যেতে আমরা কেউ সাহস পাচ্ছিলাম না। বাবা কখনো বিষয়ী মানুষ হয়ে গেলে আমরা ভয় পেতাম, যেন আঙুল উঁচিয়ে বলা, বসে নেই, মাথার ঘাম পায়ে ফেলে এত করছি, তবু সুখ নেই। তিনি সেসবের কিছু বললেন না। মাও বুঝতে পারছিল না সেবা শুশ্রূষা আগে কার দরকার, বাবার না গরুটার। মায়া ইতিমধ্যে ছুটে এক গ্লাস জল এনে দিলে বাবা সবটা এক নিঃশ্বাসে খেয়ে ফেললেন। মা তাড়াতাড়ি তালপাতার পাখা এনে বাবাকে বাতাস করতে লাগল। আমরা উঠোনে গরুটার সঙ্গে ঠায় দাঁড়িয়ে। পিলু ফাঁক বুঝে গরুটার তেজ দেখার জন্য বাটে হাত দিলে বাবা তেড়ে উঠলেন, লাথি ফাতি খেয়ে সব মরবে দেখছি। গরু পা তোলা তো দূরে থাক, এতটুকু নড়ল না পর্যন্ত। পিলু বলল, ভারী ঠান্ডা গরু বাবা। আমার মনে হল ঠান্ডা গরু না বলে সম্ভ্রান্ত গরু বলা ভালো। বাবা হয়তো এখন তাই বলতেন। কিন্তু মা কেমন বিমূঢ়ের মতো বলল, হ্যাঁ গো দেখছ, গরুটা তো নড়ছে টড়ছে না। নড়বে নড়বে, অতটা পথ হেঁটে এসেছে। তাই বলে গরু লেজ নাড়া বন্ধ করে কখনো? সবই নড়বে, সময় দিতে হয়। এ বিলু, বাবা গরুটাকে একটু জল দেখাতো। এতটা পথ হেঁটে সে সত্যি গরুটা জীবিত না মৃত, বাবারও বোধহয় সংশয় দেখা দিল। বাজ পড়া প্রাণীর মতো উঠোনে দাঁড়িয়ে। মার ভয়ে কিছুতেই বুঝি সত্যি কথাটা বলতে পারছেন না। জল দিলে বোঝা যাবে। এক বালতি জলও গরুটার সামনে রাখা গেল, তবু সে দাঁড়িয়ে আছে। পিলু ছুটে গিয়ে আলহাতে এক আটি ঘাসও তুলে এনেছে, তাও দৃকপাত নেই। মা বলল, হো মা, কি গরু গো, ঘাস খায় না, জল খায় না, নড়ে না, চড়ে না। বাবা প্রায় উঠে বসলেন এবার। আরে খাবে খাবে, ঠান্ডা হয়ে নিক তারপর খাবে। আর খেয়েছে। মা বোধ হয় দু হাত ছুঁড়ে টুড়ে বাবার কাণ্ড দেখে কাঁদতে বসে যাবে এবার। বাবা তেমনি আমাদের সবাইকে সাহস দিয়ে যাচ্ছেন, ভালো গরু, জাত ভালো, দুধ দেবে। গেরস্থ বাড়িতে গরু না থাকলে মা লক্ষ্মী থাকেন না। কতটা পথ হেঁটে এসেছে, গরু বলে কি আরাম বিরাম থাকতে নেই?
মানুষটাও অনেকটা পথ হেঁটে এসেছে, সঙ্গে গরুটা, হাঁটু অবধি কাদা, চোখ মুখ কোথায় ঢুকে গেছে। সারা রাত গরুটাকে নিয়ে রাস্তায় হাঁটাহাঁটির চিহ্ন। দুদিন আগে বের হয়ে গিয়েছিলেন, ফিরছেন আজ। চণ্ডীপাঠের নাম করে শেষ পর্যন্ত সোজা একটা ভাগাড়ের গরু নিয়ে হাজির। কার এত কৃপা হলো মানুষটার ওপর? মা বাবাকে দেখতে দেখতে বোধহয় এসবই ভাবছিলেন। রাগে দুঃখে চোখ ফেটে বোধহয় এবারে জল বের হয়ে আসবে মার। মার চেহারা দেখে বাবা ঘাবড়ে গিয়ে পায়ের ওপর পা রেখে নাচাতে থাকলেন। খুবই তেজি অহংকারী মানুষ, ভেঙে পড়লেই গেছে, সংসারে আগুন জ্বলে উঠবে। বলছিলেন, হবে হবে, সব ঠিক হয়ে যাবে। গরুটা দুধ দিতে থাকলেই তোমার আর কোনো দুঃখ থাকবে না ধনবউ। এবং এবারে দেখা গেল গরুটা সত্যিই লেজ নাড়াচ্ছে। বাবা লাফিয়ে উঠলেন, হোগো দেখো, লেজ নাড়াচ্ছে। বাবার বুকে যেন দুগুণ বল এসে গেল। বললাম না গরু লেজ নাড়াবে না সে হয়, দে রে জল দে। জলের বালতিটা মুখের কাছে নিয়ে গেলাম। গরুটা নাক টানল দুবার, মুখ খানিকটা জলে ডুবিয়ে ফের তুলে নিল, খেল না। বাবা বললেন, ফ্যান আছে ধনবউ? থাকলে দাও না, একটু নুন মিশিয়ে দাও। মা ফ্যান এনে নুন মিশিয়ে দিল। না, খাচ্ছে না। শত হলেও গরু একটু আদর যত্ন চায়। মা গায়ে হাত বুলিয়ে দিতে গিয়ে দেখল কঙ্কাল বাদে গরুটার আর কোনো সম্বল নেই। মা অগত্যা বলল, খাবে কি, শরীরে কিছু আছে? বাঁধা খাওয়া সইবে কেন? ছেড়ে খাওয়ালে দেখবে দুদিনে ঠিক হয়ে যাবে। মা এতক্ষণ যা বলতে চেয়েছিল এবারে তা বলে ফেলল। কে দিল গরুটা? বের হলে তো চণ্ডীপাঠের নাম করে, আর নিয়ে এলে একটা মরা গরু। কার এমন কৃপা হলো কর্তার উপর? আর লোক পেল না। ভয়ে বাবা মার দিকে না তাকিয়ে বলল, কালুবাবুই দিল। সবৎসা গাভীর কথা পারতেই ওনার দয়া হল। বলল, গোয়াল থেকে রায়মণিকে নিয়ে যান, ভালো জাতের গরু, বয়স হয়েছে, তবে কার বয়স না হয় বলুন। বাবা দেখছি আসলে গরু নিয়ে আসেনি, নিয়ে এসেছে রায়মণিকে। মা কেমন স্বগতোক্তি করল। কি যে তার এত দায় ছিল, এমন অবলা জীবকে এমন একজন অবলা মানুষের জিম্মায় তুলে দেওয়া। আমরা যে ঝড়ের আশঙ্কা করেছিলাম, দেখলাম সেটা কেটে গেছে। মা গরুটার জন্য মায়াকে দুব্ব তুলতেও বলল, বুড়ো হোক, গায়ে কিছু না থাক, সাক্ষাৎ ভগবতী। রায়মণির জন্য বাবা আমাদের দিয়ে একটা নতুন দড়িও পাকালেন। খালের জলে ঘষে ঘষে স্নান করানো হল সাক্ষাৎ ভগবতীকে। বেশি জোরে ঘষা গেল না, ঘষতে গেলেই রায়মণির ছাল চামড়া উঠে যাচ্ছে। স্নান টান সেরে রায়মণি ঘাস এবং জল দুই খেয়ে ফেলল।
রায়মণিকে বাবা, আমি এবং পিলু মিলে যখন ঠেলাঠেলি করে জল থেকে তুলে আনছিলাম, শেষবারের মতো মা বলেছিল, গরুটাকে দিয়ে কালুবাবু ভালো করেনি, ভোগাবে। বাবা তখন কেমন শোকসন্তপ্ত গলায় বললেন, দানের গরু আর কত ভালো হবে ধনবউ, সংসারে এত করেও কিছু করা গেল না, তোমাকে সুখী করতে পারলাম না। খুব ভালো মানুষের মতো বাবা রায়মণিকে টেনে নিয়ে যাচ্ছেন। তিনি যে ভারী দুঃখী মানুষ, কিছুতেই কাউকে সেটা টের পেতে দিচ্ছেন না। তখন বাবার জন্য আমার কেন জানি চোখে জল আসছিল। বললাম, রায়মণি কি সুন্দর দেখতে, না? বাবা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, সত্যি বলছিস? হ্যাঁ বাবা, রায়মণি সত্যি ভালো, নিরীহ। বাবা বললেন, এখন কত কাজ, দাঁড়িয়ে থাকিস না। রায়মণির জন্য একটা ঘর করতে হবে, দুলেকে ডেকে আনতে হবে। দুলে এলে সবাই মিলে সাঁঝ লাগতে না লাগতেই রায়মণির পাতার ঘর বানিয়ে ফেললাম। বাঁশের বন থেকে বাঁশ এলো, কাশের বন থেকে কাশ, পাটের দড়িতে বাতা বেঁধে দিলাম। বাবলা গাছের খুঁটিতে রায়মণিকে বেঁধে বাবা বাড়ির কোনায় দাঁড়িয়ে অনেকক্ষণ কি দেখছেন। সাঁঝ লেগে গেছে। সারাটা দিন বাবা এক দণ্ড বসে নেই। এখনো এই সন্ধ্যার অন্ধকারে দাঁড়িয়ে এত কি দেখছেন? ডাকলাম, বাবা। অন্ধকারে সংবিৎ ফিরে পেয়ে বাবা বললেন, বিলু। হ্যাঁ বাবা। এদিকে আয়। কাছে গেলাম বাবার। দেখ তো। ঠিক বুঝতে না পেরে বললাম, কি দেখব বাবা? বাড়িটা দেখ। ঠিক এতদিনে এটা মানুষের ঘর বাড়ি বলে মনে হচ্ছে না। থাকার ঘর, খাবার ঘর, ঠাকুর ঘর, গোয়াল ঘর, সব মিলে মানুষের ঘর বাড়ি। আমি বললাম, হ্যাঁ সত্যি মানুষের ঘর বাড়ি। তোর মা বোঝে না। রায়মণিকে এনে ভালো করিনি? খুব ভালো করেছ। রায়মণি না থাকলে বাড়িটা ঠিক বাড়ি মনে হতো না। দুধ না দেয় গোবরটা তো পাওয়া যাবে। ব্রাহ্মণের বাড়ি গোবর ছাড়া চলে? দুধও দেবে বাবা। বাবাকে আর কি বলে সুখী করব বুঝতে পারলাম না। অন্ধকারে পিতাপুত্র আমরা এতদিনের গড়ে ওঠা আবাস দেখছিলাম। সত্যি ধীরে ধীরে রায়মণির প্রতি ঠিক অন্য সবের মতো আমারও মায়া পড়ে যাচ্ছে। রায়মণি অন্ধকারে ঘাস চিবুচ্ছিল, তার শব্দ, এবং দূরে ব্যারাক বাড়িতে বিউগল বাজছে। গাছপালার ভেতর মানুষের ছোট্ট একটা ঘর বাড়ি ক্রমে গভীর অন্ধকারে ডুবে যাচ্ছিল।
জোনাকির আলোতে বাবার মুখে অস্পষ্ট সুখের আভাস। গাছপালা ঘরবাড়িটাতে সতর্ক প্রহরীর মতো বড় হয়ে উঠেছে। বাবা বাড়ির দিকে একসময় যেতে যেতে শুধু বললেন, বেঁচে থাকার জন্য মানুষের আর কি লাগে? খোঁড়া গরুটাকে নিয়ে আসার পর বাবার ঘরবাড়ি ষোলকলা পূর্ণ হয়ে গেল। কারণ অভাব বলতে তার তখন সন্তান সন্ততিদের পাতে একটু দুধ দেওয়াই ছিল প্রাণাধিক ইচ্ছা। ইচ্ছা পূরণে বাবা আমার কদিন থেকেই মেজাজি মানুষ। তারপর এলো বাবার জীবনে আরও বড় সুখবর, তার প্রথম সন্তান বিলু সব বিষয়ে পাশ। বিলু অর্থাৎ এই অধম জীবনে নটা বিষয়ে পাশ করে বসে আছে। বাবা আমার তাতেই খুশি ছিলেন। জীবনে কে কবে সব বিষয়ে পাশ করে? বাকি একটা বিষয়ে পাশের খবর আসায় বাবা আমার একেবারে হতভম্ব। বাবা আমার দেশে থাকতে জমিদারি সেরেস্তায় আদায়পত্র করতেন, আর ছিল যজন যাজন। পৈতৃক সম্পত্তি মন্দ ছিল না, ভালোভাবে চলে যেত। বাবার জীবনে পরীক্ষায় পাশ করার কোনো দায় ছিল না। এদেশে এসে অথই জলে পড়ে গেলেও খুব একটা ঘাবড়ে যাননি। আমার সব বিষয়ে পাশ করার কথা শুনে কেমন যেন হয়ে গেলেন। ঠাকুর ঘরে ঢোকার আগে ডেকে বললেন, সত্যি তুমি সব বিষয়ে পাশ করেছ? বললাম, হ্যাঁ বাবা। মা রান্নাঘর থেকে বললেন, ওটা কি এমন হাতি ঘোড়া যে পাশ করতে পারবে না? না বলছিলাম সব বিষয়ে পাশ ভাবা যায় না। আসলে আমাদের পরিবারের জীবনে কেউ কোনো বড় পাশ দেয়নি, আমি প্রথম, এবং এতে বাবা খুব অহংকারী ছিলেন। বাবার কাছে পাশ করাটা কোনো কৃতিত্বের বিষয় নয়, এমনই জানতাম। কিন্তু আজ দেখছি অন্যরকম। পিলু তখন তাড়া লাগাচ্ছিল, চল না দাদা। ঠাকুর ঘর থেকে বাবার গম্ভীর গলা, না দাদা যাবে না। বিলু তুমি চান করে এসো, আমার পাশে বসে থাকো। ঠাকুর সুপ্রসন্ন না হলে মানুষ কখনো এত বড় কাজ করতে পারে না। আমরা বাবাকে ভয় করি কি সমীহ করি ঠিক বুঝতে পারি না। এই ভয় কিংবা সমীহ সবটাই নির্ভর করত মার উপর। তিনি বাবার উপর প্রীত থাকলে বুঝতে পারতাম পিতৃদেবের উপর কোনো কথা নেই, প্রীত না থাকলে বুঝতাম নির্দেশ অমান্য করাই বিধেয়। কিন্তু বাবা দীর্ঘ তিন চার মাস বাড়ি ছাড়া হননি, সেজন্য মার এখন বাবা ছাড়া কথা নেই। আমরা মায়ের সন্তান, বাবা সংসারী মানুষ হয়ে গেছেন প্রমাণ করার জন্য শেষ পর্যন্ত একটা দানের গরু পর্যন্ত সংগ্রহ করে এনেছিলেন। এহেন সময়ে পিলুর সঙ্গে বনবাদারে ঢুকে যাব না বাবার ঠাকুর ঘরে বসে স্তোত্র পাঠ শুনব বুঝতে পারছিলাম না।
পিলু অবশ্য বাবার কথা খুব গ্রাহ্য করে না, মার কথাও না। তার উপর দাদা প্রবেশিকা পরীক্ষা পাশ করে যাওয়ায় কিছুটা বিজয়ী আলেকজান্ডার সে আজ। বাতা কেটে তরবারি বানিয়ে ইতিমধ্যে কোমরে গুঁজে ফেলেছে। মাথায় পাতার টুপি পরে পড়শিদের বাড়ি বাড়ি গিয়ে খবর দিয়ে এসেছে দাদা সব বিষয়ে পাশ করেছে। কারণ এত বড় খবরটা পৃথিবীর কেউ জানবে না সে হয় না। বাকি আছে নবমী বুড়ি। সে থাকে ইটের ভাটা পার হয়ে কারবালার রাস্তা ধরে। এখনও সেদিকটায় মানুষের বসতি হয়নি। কবরভূমি বলেই হয়তো মানুষের ভয়। দলে দলে যেসব ছিন্নমূল মানুষ আসছে তারা তো খালি জায়গা দেখলে বাঁশ পুঁতে খুপড়ি বানিয়ে আস্তানা গেড়ে নিচ্ছে। আগে অনেকটা হেঁটে গেলে শহরের ঘরবাড়ি দেখা যেত। এখন রেললাইন পর্যন্ত ঘরবাড়ি এসে যাওয়ায় বাবা আরও স্থিতিশীল মানুষ হয়ে গেছেন। কারণ জমির দাম যেভাবে বাড়ছে তাতে কবে না হাজার টাকা বিঘে হয়ে যায়। আজকাল এমন স্বপ্ন বাবা প্রায়ই দেখতে পেতেন বলে বোধহয় এখন আর ঘরবাড়ি ছেড়ে কোথাও ডুব দিচ্ছেন না। এসব মুহূর্তে পিলুই আমার ত্রাণকর্তা। সে হাত ধরে টানতে থাকল, চল না দাদা, ও দাদা, যাবি না? বাবা পাটায় চন্দন ঘষছিলেন। হাত থামিয়ে বললেন, কোথায় যাবে শুনি? তুমি ওকে কোথায় নিয়ে যেতে চাও? সে তো তোমার মতো বাউন্ডুলে নয়। পিলু বলল, আমার কি দোষ? বাবা এ সময় প্রশ্ন করতে পারতেন, তবে কার? কিন্তু তিনি জানেন উত্তরটা সুখের হবে না। পিলুর যা একখানা স্বভাব, বলেই না ফেলে, তোমার। বাবার বাউন্ডুলে স্বভাবের জন্য মা আমাদের গালাগাল দিয়ে বলতেন, যেমন বাপ তেমনি ছেলে। সেই থেকে পিলু জেনে ফেলেছে আসল দুরাত্মা সংসারে বাবা। বাবার স্বভাব সে পেয়েছে, এটা তার কাছে বড়ই অহংকারের বিষয়। চন্দন ঘষতে গিয়ে বাবা টের পেয়েছেন দ্বিতীয় পুত্রটির মাথা মা চিবিয়ে খেয়েছেন। সুতরাং কিছুটা ইতস্তত করে বললেন, তোমার মাকে জিজ্ঞেস করো। কি জিজ্ঞেস করবে পিলু বোধহয় সেটা বুঝতে পারেনি। বাবার বাউন্ডুলে স্বভাব সম্পর্কে সত্যাসত্য যাচাই করবে, না সে এ সময় কোথাও দাদাকে নিয়ে যেতে পারবে কি না সেটা জিজ্ঞেস করবে, কোনটা? সে মাকে ডেকে বলল, মা, বাবা আমাকে বাউন্ডুলে বলছে, দাদাকে নিয়ে যাব? মা রান্নাঘর থেকে আঁচলে হাত মুছে বের হয়ে আসছে। বড় সুন্দর দেখাচ্ছিল মাকে। লাল পেড়ে শাড়ি পরনে, শরীরে মা মা গন্ধ। আমি বললাম, পিলু বলছে নবমী বুড়ির কাছে আমাকে নিয়ে যাবে। তা যা না, কে ধরে রেখেছে?
এই তো ধনবউ, সংসারের ভালো মন্দটা তুমি বোঝো না। যার কৃপায় সব হয়, এই যেমন ধরো ঘর বাড়ি, গাছপালা, দুধালো গাই, তার কাছে না বসে তুমি বিলুকে নবমীর কাছে পাঠাচ্ছ। বাবা যে বিষয়ী মানুষ সেটা প্রমাণ করার জন্য বললেন, রোদে ঘুরে জ্বর জ্বালা হলে ওকে মানুর কাছে নিয়ে যাব কি করে? একটা কাজ টাজ হয়ে গেলে তোমার হাতে দুটো পয়সা বেশি পড়বে। মা বলল, কেন দুধালো গাই? বাবা মার কথায় ভড়কে গেলেন। দুধালো গাই বলার অর্থ গরুটার পর সংসারে আর একজন আমি, যাকে নিয়ে সাশ্রয়ের স্বপ্ন দেখছেন বাবা।